ফ্যাক্টরি থেকে টাকা ছাড়া নূর ডিটারজেন্ট পাউডারের ডিলারশিপ নিন।
আমার এই পাউডার বিএসটি অনুমোদিত, লিগেল কাগজপত্র আছে। যারা ব্যবসা করতে চান সরাসরি যোগাযোগ করবেন।
মাত্র ৫০০ টাকায় ৩০ কেজি ডিটারজেন্ট পাউডার আপনার ঘরে পৌঁছে যাবে।
মাইনুল ভাই, আমরা এক থানায় একজনকে ডিলার দিব।
আপনার থানায় অন্য কেউ নেওয়ার আগে আপনি নিতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক, সরাসরি ডিটারজেন্ট পাউডার তৈরির ফ্যাক্টরি থেকে আজকের ভিডিও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মেশিন এবং হচ্ছে ডিটারজেন্ট পাউডার। আর আমাদের সাথে আছেন রাজু ভাই।
হচ্ছে বিএসটি করা প্রোডাক্ট। আমাদের এখানে দেখতেই পারতেছেন আপনার, এখানে হচ্ছে মিক্সার মেশিন, তারপর এখানে রয়েছে চালনি মেশিন, তারপর এইটা থেকে চালনি হয়ে তারপর আমাদের সরাসরি পাউডার তৈরি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো তারপর আমরা প্যাকেটজাত করি।
হুম,
তো এটা হচ্ছে আমাদের নূর ডিটারজেন্ট পাউডার, আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে নূর। এটা
আচ্ছা আচ্ছা, এই যে বিএসটি লেখা আছে, ঠিক আছে, বিএসটি নাম্বার দেওয়া আছে এবং হচ্ছে লাইসেন্সের সকল ডকুমেন্ট এখানে স্ক্যান করলে পাওয়া যাবে।
আমি আজকে ভিডিওতে শুরুতেই আপনার লাইসেন্স দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের স্ক্যান করলে আমাদের ঠিকানা চলে আসবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের নূর ডিটারজেন্ট প্যাকেটের ছবিটা।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার আমাদের বিএসটি লাইসেন্স।
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ,
এটা যারা আমাদের কাছ থেকে ব্যবসা করতে চান সরাসরি আসবেন, এসে আমাদের থেকে আপনারা লাইসেন্স সহ করে আপনারা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন, একেবারে নিট বয়,
হুম হুম, মানে কোনো ধরনের ভয় থাকবে না এখানে।
কোন রিস্ক নাই, রিস্ক মুক্ত ব্যবসা।
আচ্ছা, টেকনাফ থেকে তেঁতুলিয়া কেউ যদি ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চায়, কারণ কি ভাই, একটা নতুন ব্র্যান্ড হইলে সেটা কিন্তু ওই এলাকার জন্য যে নিবে তারই প্রথম।
জি জি, হুম হুম, অবশ্যই।
আর যদি থানা পর্যায়ে কেউ নূর ব্র্যান্ডে শুধুমাত্র ডিলারশিপ নিতে চায়, সেক্ষেত্রে কি নেওয়া সম্ভব?
হুম হুম, হ্যাঁ অবশ্যই, সারা বাংলাদেশে আমরা ডিলার দিচ্ছি। আমাদের নোয়াখালী মাইজদিতে আমাদের ডিলার দেওয়া আছে, চাটখিলে দেওয়া আছে, শেরপুরে দেওয়া আছে।
হুম, আচ্ছা,
আমাদের এটা বেশি দিন হয়নি, তাই আমাদের তিনটা জেলায় এখন বুকিং হয়ে গেছে।
হুম, হ্যাঁ,
যারা ডিলার নিতে চান তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কি আমাদের কাছ থেকে ডিলার নিলে কিন্তু অনেক সুযোগ সুবিধা পাবেন।
আচ্ছা,
আপনাদেরকে আমরা এছাড় দিব, আপনাদের প্রোডাক্ট আপনাদের ঘরে পৌঁছানো পর্যন্ত সমস্ত খরচ আমরা বহন করব।
বাহ,
তারপরে আপনি যখন মার্কেটে সেল করতে যাবেন তখন কিন্তু অনেকে চায় যে নতুন একটা প্রোডাক্ট দিলে কিন্তু গিফট চাই। তাদের জন্য আমরা তাদের কথা চিন্তা ভাবনা করে আমরা 2 কেজির সাথে কিন্তু এখানে লেখা আছে কার্ড বসলেই আপনি কিন্তু যে কোনো একটা পুরস্কার পাবেন। হয়তো টিভি পাবেন, নয়তো ফ্রিজ পাবেন, নয়তো নগদ ক্যাশ টাকা পাবেন, নয়তো ডিনার সেট পাবেন, মানে যে কোনো একটা পুরস্কার আপনি পাবেনই 2 কেজি প্যাকেটের সাথে।
ডিনার সেট বা যে কোনো একটা কিছু। হ্যাঁ, আচ্ছা, হুম হুম
তো আপনি মার্কেটিং করতে গেলে কিন্তু একেবারে সহজ একটা মানে মার্কেট ধরার জন্য সহজ একটা প্রোডাক্ট আমরা তৈরি করেছি।
হুম,
আশা করি আপনারা কিন্তু ডিলার নিলে কিন্তু আপনারা আমাদের থেকে ডিলার নিলে কিন্তু আপনারা অনেক টাকা আর্ন করতে পারবেন।
আচ্ছা, এবার কথা হচ্ছে ভাই, যারা ডিলার নিবে সেই ক্ষেত্রে আপনাকে বড় বড় কোম্পানি তো ৫ লাখ ১০ লাখ টাকা নেয় জামানত হিসাবে, হ্যাঁ, অ্যাডভান্স টাকা নেয়, আপনাকে কি এরকম কোনো টাকা দিতে হবে?
হুম জি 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 জি, আমাদের কাছে অ্যাডভান্স কোনো টাকা দেওয়া লাগবে না। আপনি আমাদের একটা ডিলার নেওয়ার আমাদের একটা রুবেল ভাই, আপনি মানে ঠিকই বলেছেন, ডিলার দিলে কিন্তু আপনার অনেক বড় বড় কোম্পানিরা 5 লাখ 10 লাখ টাকা জামানত রাখে। আমরা কিন্তু নতুন ব্র্যান্ড হিসাবে আমরা কিন্তু কারো কাছ থেকে জামানত নিচ্ছি না। যারা আমাদের থেকে প্রোডাক্ট নেবে সেই প্রোডাক্টের টাকাটা আমাদের কাছ থেকে নিয়ে উনি কিন্তু ডিলার হিসাবে আমাদের কাছ থেকে ডকুমেন্ট নিয়ে ব্যবসা করতে পারবে।
বা এক থানায় কেউ যদি একজন চায় একজনই নিতে পারবে।
প্রতিটা জেলায় কিন্তু একজনকে দেওয়া হবে, আর আদার্স কাউকে দেওয়া হবে না।
আচ্ছা, মানে ডিপো যারা নেয় আর কি, জেলা ভিত্তিক ডিপো নিলে একজন, আর যারা থানা ভিত্তিক বিজনেস করবে তারাও একজন।
প্রতিটা, হ্যাঁ হ্যাঁ, আর একজন, তারাও একজন।
আচ্ছা,
তো যারা বেকার রয়েছেন অবশ্যই আপনারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
হুম
আর বিশেষ করে আমার দেশটা হচ্ছে নোয়াখালী দেশ, তো আমি নোয়াখালীর উদ্দেশ্যে বলতে চাই, যারা নোয়াখালী আছেন, যারা ক্ষুদ্রভাবে ব্যবসা করতে চান, আমি নোয়াখালীতে অনেক সাপোর্ট দিব।
হুম
যারা নোয়াখালীর মানুষ রয়েছেন অবশ্যই নোয়াখালীর মানুষদেরকে বলবো আমাদের অফিসে ভিজিট করার জন্য। যারা বেকার রয়েছে তো তাদেরকে আমি বলবো আমাদের এখানে সরাসরি আসার জন্য, নোয়াখালী মানুষের জন্য।
আচ্ছা, এটা তো দোকানে দোকানে যারা ডিলারশিপ নিয়ে বিজনেস করবে, অনেকে এখন আমরা দেখি বড় বড় কোম্পানির ডিটারজেন্ট পাউডার আপনার ব্যানের উপরে বিক্রি করতেছে প্যাকেজ আকারে।
জি ভাই, ব্যানের উপরে বিক্রি করে, অনেকে ফুটপাতে বিক্রি করে, অনেকে বাজারে বিক্রি করে। আমরা সেই কোয়ালিটির পাউডার আমরা তৈরি করি না। আমাদের কাছে একেবারে 100% গ্যারান্টিযুক্ত পাউডার আমরা তৈরি করি। আমাদের কাছে B+, C+ কোনো পাউডারে পাবে না, সম্পূর্ণ 100% এ গ্রেডের পাউডার আমাদের প্যাকেটজাত করা হয়েছে।
হুম হুম হুম
কারণ একটা ব্র্যান্ড তৈরি করতে হলে আপনি অবশ্যই জানেন যে ব্র্যান্ডটা তৈরি করতে হলে ভালো প্রোডাক্ট দিতে হবে, আর ভালো প্রোডাক্ট দিলেই কিন্তু আপনার মার্কেটটা পাবেন। তাই আমরা একেবারে সর্বোচ্চ চেষ্টা করেছি আমাদের প্রোডাক্ট ভালো দেওয়ার জন্য। তো অবশ্যই যারা বেকার তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসাটা শুরু করতে পারে।
আচ্ছা, এবার আসেন প্রোডাক্টের দামে, আর কত কত সাইজ পাওয়া যাবে সেটা যদি বিস্তারিত জানি।
জি, আমাদের কাছে এখন বর্তমানে আপনার আধা কেজি এবং কি 2 কেজি, এই দুইটা প্রোডাক্টে পাবে।
আচ্ছা, হাফ কেজি।
সামনে আমাদের আসতেছে 200 গ্রাম এবং কি 1 কেজি, সেটা আমাদের মাস দেড়েক সময় লাগবে। তো যারা এখন আধা কেজি আর 2 কেজি নিয়ে মার্কেটিং করতে চান অবশ্যই সরাসরি চলে আসবেন।
আচ্ছা,
আর আমার প্রোডাক্টের আমি বলবো না যে 2 প্যাকেট 100 টাকা করে বিক্রি করে ওই প্রোডাক্ট আমরা তৈরি করি না। আমি আগে বলেছি 2 প্যাকেট 3 প্যাকেট 100 টাকা বিক্রি করে সেই প্রোডাক্ট আমরা বিক্রি করি না। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি 100% গ্যারান্টি দিব। আপনারা সরাসরি আসবেন, রেট জানবেন, প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন। আমি কিন্তু এখনও ভিডিওতে বলবো না যে আমার প্রোডাক্টের এত রেট, কারণ হচ্ছে যে যারা মূল প্রস্তুতকারক তারা কখনো কিন্তু আপনার রেটটা বলে না, হাইড করে রাখে। কারণ আমাদের কাছ থেকে অনেক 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 পাইকার আছে, তারা পাইকারি নিয়ে আবার তারা পাইকারি বিক্রি করে। তো আমি চাইবো না যে আমার জন্য আরেকজনের ক্ষতি যেন হয়। তো এই জন্যই বলবো আপনারা যারা ব্যবসা করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সাথে রেটটা জেনে নেবেন।
তো আপনাদের আবার কি কি সুযোগ সুবিধা দিব আমরা, সেগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ফোন দিয়ে জেনে নেবেন।
আচ্ছা, ফ্যাক্টরির ঠিকানাটা যদি বলেন।
আমাদের ঠিকানা আসতে হলে সরাসরি আসবেন ঢাকা গুলিস্তান, গুলিস্তান থেকে ঢাকা কেরানীগঞ্জ কদমতলি আসবেন। এখানে এসে আপনি একটা রিক্সা নেবেন, রিক্সাওয়ালাকে বললেই হবে যে বোরহানিবাগ 3 রাস্তার মোড়। এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ফোন দিলে কিন্তু আপনি সরাসরি আমাকে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা রাজু ভাই, একটু জানতে চাই, ধরেন আপনার কাছ থেকে যারা ডিলার নিবে নিবে, কিন্তু ডিলার নেওয়ার আগে অনেকে আছে বলবে যে প্রোডাক্টটা কেমন, আমি অল্প কিছু নিয়ে ট্রাই করি।
জি জি, সেটার সুযোগও আমি করে দিচ্ছি। যারা ব্যবসা করতে ভয় পায় বা আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কেমন সেটা যদি যাচাই করতে চায়, আপনি যদি আমার কাছ থেকে মাত্র 30 কেজি অর্ডার দিবেন, আমি আপনাকে 30 কেজি পাঠাই দেব।
30 কেজির দাম মোটামুটি মানে যাই দাম আসে, 30 কেজির জন্য কি পুরো টাকা দিয়ে দিতে হবে?
একেবারে না, পুরো টাকা দেওয়া লাগবে না। আপনি 500 টাকা অ্যাডভান্স করে আপনি 30 কেজি পাউডার আমার কাছ থেকে নিয়ে আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। আর যারা 10 কেজি নিবে তাদেরকেও আমরা দিব।
আচ্ছা আচ্ছা
10 কেজি নিয়ে আপনি কিন্তু ফুল টাকা পেমেন্ট করে দিবেন, আপনার 10 কেজি আপনার প্রোডাক্ট আপনার ঘরে কুরিয়ারে পৌঁছে যাবে, আপনাদের
আচ্ছা, তার মানে কেউ যদি 500 টাকার অর্ডার করে, মানে 500 টাকা দেয়, তাহলে সে 30 কেজি পাউডার ঘরে বসে পাচ্ছে।
ঘরে বসে পাচ্ছে।
আচ্ছা, দারুণ একটা বিষয়, মাত্র 500 টাকা দিয়ে আপনি 30 কেজি পাউডার ঘরে বসে পাচ্ছেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন।
আর অনেকে আছে ভয় পায়, ব্যবসা করতে ভয় পায়, তাদেরকে আমি বলবো যে আপনি বেশি নেওয়ার দরকার নেই, আমার প্রোডাক্ট আপনি 10 কেজি অর্ডার দেন, ফুল টাকা পেমেন্ট করে দিবেন, 10 কেজি পাঠাই দিব।
হ্যাঁ
আপনার যদি প্রোডাক্ট ভালো হয় তাহলে কিন্তু আপনি আমার কাছ থেকে বিগ অ্যামাউন্টের প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
ঠিক আছে, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে চমৎকার একটা মানে ব্যবসায়িক আইডিয়া দেওয়ার জন্য। অনেকেরই কাজে লাগবে, কারণ অনেকে বেকার আছে, তাদের জন্য ধন্যবাদ সবাইকে।
জি জি।